এখনকার দিনে Ai কি করতে পারে ভাবলেও অবাক হয়ে যাবেন। নর্মালি একটা মানুষের ফটোর মধ্যে বা একটা মানুষের ফেসের মধ্যে অন্য একটা মানুষের ফেস কিন্তু অ্যাড করা যায় খুব সহজেই। বাট আজকে আমি দেখাবো, ধরুন বিরাট কোহলি খেলা করছে, সেখানে নিজের ফেস অ্যাড করতে পারবেন, সম্পূর্ণ একটা ভিডিওতে ফেস সোয়াইপ করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে Ai এর মাধ্যমে। কীভাবে ওটা করতে হয় চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই।
দেখো আমি একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম, এরপর নিচে একটা অপশন পাবে চুজ ফাইল, এই যে রয়েছে চুজ ফাইল, এই চুজ ফাইলে টাচ করতে হবে। আমি টাচ করলাম। এরপর তোমার গ্যালারিটা ওপেন হবে, তুমি যে ভিডিওতে ফেস সোয়াইপ করতে চাইছো সেই ভিডিওটা এখানে চুজ করবে। এখানে আমি একটা ভিডিও নিয়ে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর এখানে তোমাকে সাইন ইন করে নিতে হবে। তো আমি এখানে সাইন ইন উইথ গুগল, এই গুগল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা ভিডিও কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো এই ফেসে আমি মিঠিদির ফেস অ্যাড করবো, এর জন্য প্লাস এখানে টাচ করলাম। এরপর মিঠিদির একটা ফেস এখানে অ্যাড করে দিলাম। এবার রিয়েল যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর ফেসে ফেস অ্যাড করার জন্য এখানে টাচ করলাম। এরপর কোন ফটোটা দেবো এখানে চুজ করে দিতে হবে, চুজ করলাম। তো সেমভাবে এখানেও আমি এই ফটোটাই দিয়ে দিলাম। এরপর নিচে একটা স্লাইড করবে, নিচে স্লাইড করার পর ফেস ইনহ্যান্স এটা অন করে দেবে। এরপর এখানে হচ্ছে হাই কোয়ালিটি ফেস সোয়াইপ, এখানে টাচ করবে। এরপর ওপরে দেখো একটা আইকন রয়েছে, আইকনে টাচ করবে। এরপর রয়েছে মাই লাইব্রেরি, এই মাই লাইব্রেরিতে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে আমি একটা ভিডিও মেক করেছিলাম আর পাশে আরেকটা প্রসেসিং হচ্ছে, তো জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ ভিডিওটা এখানে রেডি হয়ে গেছে। সেমভাবে এখান থেকে আমি সেভ করে নেবো বা ডাউনলোড করে নেবো, এর জন্য ডাউনলোডে টাচ করলাম। দেখো ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো জাস্ট আমি গ্যালারিটা ওপেন করি, গ্যালারিটা ওপেন করলাম। গ্যালারিটা ওপেন করার পর দেখো এখানে মিঠিদির ফেসটা কত সুন্দর অ্যাড হয়েছে। দেখো নর্মাল যে ভিডিওটা সেই ভিডিওটা দেখো, আর এখানে মিঠিদির ফেসটা অ্যাড করে কত সুন্দর একটা ভিডিও রেডি হয়ে গেছে। দেখো তোমরা এভাবে খুব সহজে কিন্তু ফেস সোয়াইপ ভিডিও রেডি করতে পারবে। এবার জাস্ট আমি একটা ফটোর ফেস সোয়াইপ করে তোমাদের দেখাই। ওপরে চেঞ্জ কন্টেন্ট, এই চেঞ্জ কন্টেন্টে টাচ করলাম। এরপর এখান থেকে একটা ফটো নেব, অ্যাঞ্জেল প্রিয়ার ফটো নিলাম। এরপর ডান, এখানে অ্যাঞ্জেল প্রিয়ার ফটোটা নিয়ে নিয়েছি। তো ফেস সোয়াইপ করার জন্য এখানে মিঠিদির ফেসটা আমি নিচ্ছি। সেমভাবে এখানে মিঠিদির ফেস এখানে দেখো নিয়ে নিলাম নিয়ে নিলাম। এরপর জাস্ট সেমভাবেই নিচে রয়েছে ফেস ইনহ্যান্স, এটা অন করে হাই কোয়ালিটি ফেস সোয়াইপ এখানে টাচ করে দেবে, টাচ করে দিলাম। এরপর ওপরে ডান দিকের এই আইকনে টাচ করবে, সেমভাবে এখানে মাই লাইব্রেরিতে টাচ করবে। এরপর দেখো কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো ছবি রেডি। দেখো এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোডে টাচ করলাম। ডাউনলোডে টাচ করার পর দেখো ডাউনলোড কত সহজে হয়ে গেল। এরপর ওপেন, ওপেন করে নিলাম। দেখো এখানে ছিল অ্যাঞ্জেল প্রিয়াদির ছবি, আর এখানে দেখো মিঠির ফেস দেখো এখানে অ্যাড হয়ে গেছে। দেখো কত সহজেই তোমরা কিন্তু এভাবে ফেস সোয়াইপ করে ভিডিও মেক করতে পারবে, এমনকি ফটো মেক করতে পারবে। তোমরা ভিডিওতে ফেস সোয়াইপ করার জন্য গুগল ক্রোম ওপেন করবে, এরপর সার্চ বারে টাইপ করবে akool ফেস সোয়াইপ। এরপর এই ওয়েবসাইটে ভিজিট করে আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে তোমরা খুব সহজে ফেস সোয়াইপ ভিডিও মেক করতে পারবে।